পর সমাচার এই যে, আপনি সেদিন যে কাণ্ডটি করিলেন, তাহার জন্য এই পত্রটি না লিখিয়া পারিতেছি না। আপনি সেদিন হঠাৎ কি মনে করিয়া আমার বৈঠকখানায়, অর্থাৎ ড্রয়িং রুমে বেমক্কা ঢুকিয়া পড়িলেন, বুঝিলাম না। সারা গায়ে ঘামের গন্ধ, তেল চিটচিটে পাঞ্জাবি, বগলে ছেঁড়া ছাতি, মাথায় সিঁথি পরা কিস্তির টুপি, যেন আকবর বাদশার উষ্ণীষ আর কি। ধুলোয় মাখা পা দুটিকে দেখলে মনে হয় যেন চুনকাম করিয়াছে। তাও না হয় হতো, আপনি যদি একটু চুপ থাকিতেন। তা না, আপনার মুখ দিয়ে কথার ফুলঝুরি ফুটিতে লাগিল। বাবা, কেমন আছো? বৌমা কোথায়? বলিহারি ভাগ্যিস ও সেখানে ছিল না, তাহলে ও হার্ট অ্যাটাক করিয়া যাইত। নতুন কোনো দৃশ্য মোটেই সহ্য করিতে পারে না। বাপজান, তোমাকে সাবধান করিয়া দিতেছি, আর যাই করো, এইভাবে আমাকে ডুবাইও না। টাকা পয়সা লাগে চিঠি লিখো, পারিলে পাঠাইব। তাছাড়া তোমাদের কেন যে এত টাকা লাগে বুঝি না। আড্ডা দাও না, পার্টিতে যাও না, ইসবগুল আর চিরতার পানি ছাড়া কোনো নেশাও করো না। এইটুকু পড়িয়া বৃদ্ধ স্কুল মাস্টার হো করিয়া কাঁদিয়া উঠিলেন, আর মনে বলিয়া উঠিলেন, ভুল বললি রে বাপ, নেশা একটা আছে, সেই নেশা তোর জন্মের পর থেকে সারাক্ষণ তোকে শুধু দেখার নেশা, কিছুতেই ছাড়তে পারি না রে বাপ, কিছুতেই না, কিছুতেই না। ধন্যবাদ।